এ শালা, এ বাইর, বাড়িতে বাইর, কি কি আছে নিয়ে বাইর।
আপাতত এই কয়টা আছে।
এই শালা, তুই কোন সাহসে আমার মুরগির গায়ে হাত দিলি?
তোর মুরগি তোর মতো যাওরা, হাত দিতে পারলাম কই?
আমার মুরগি ভালো হোক আর জাউরা হোক, তুই হাত দেওয়ার কে? এ তুই হাত দেওয়ার কে রে?
ধরতে পারছি কই? ধরতে পারলে তো বডি দিয়ে পিস পিস করে কাটতাম, শুধু ঢেল মারছি।
তোর ভাগ্য ভালো আমার মুরগি কথা কইতে পারে না, যদি কথা কইতে পারতো এই বাঁশ কিন্তু আজকে তোকে নেওয়া লাগে।
ক্যা তোর মুরগিকে কি তুই স্কুলে পাঠাস নাই? তোর মুরগি কি বাক প্রতিবন্ধী নাকি? তো বল, একটা প্রতিবন্ধী কাট করে দেই।
নেক্সট টাইম যদি তুই আর তোর পরিবার আমার সাথে এইরকম অনৈতিক কার্যকলাপে লিপ্ত হোস, এই বাঁশ কিন্তু তোর নামে লেখা থাকলো।
এ আমার পরিবার আসলো কোথা থেকে?
হাঁস মুরগি গরু ছাগল নিয়ে তোর পরিবার, তুই আর তোর পরিবার এই বাঁশের আগালত থাকবি।
আর দাঁড়িয়ে থাকা গেল না, একেবারে না মারি বাড়ি যাওয়া যাবে না।
এক না ঠাপিয়ে আর হলো না। যা হচ্ছে হচ্ছে ভুলে যা। এই যে পাটি বিড়ি লাগা।
বাড়ি তুই বিড়ি লাগাও।
আরে না পাটি, তুই বিড়ি লাগা।